গুড মর্নিং সবাইকে। দেখো অনিক আর উজানের ব্রেকফাস্ট চলে এসছে। আমি এখনো ফ্রেশ হইনি। এই যে
আলু আলু আমি তত্ত্ব
কলা, সুজি আর আমসত্ত্ব, মানে সুজি কলা আর আমসত্ত্ব দিয়ে
এটা আলু নয়।
কি
এ ভাই ভাই এ ভাই এটা আলু নয় তো, এটা চলে যাও তো।
কলা আমসত্ত্ব এনে এনে চল। গুড মর্নিং বল এদিকে সবাইকে বল, এদিকে অনেক বল গুড মর্নিং।
আমি তুলে যাচ্ছি, আমি এটা যাচ্ছি, আমি যাচ্ছি, আমি
সুজি কলা আর কি না, এই নিচু হ, নিচু হ, নিচু হ, নিচু হ, পড়ে যাবে না, কিচ্ছু হবে না, তুই নিচু হ, নিচু হয়ে খা, কিচ্ছু হবে না।
আর পড়বে।
হুম, কি বলছো? মাথা নিচু তোলে তাচ্ছ? খেয়ে নাও তাড়াতাড়ি খাও, নাও বাটি ধরো, হ্যাঁ চলো বাটি ধরো, খাও উজান খাও, ঝপ ঝপ, হ্যাঁ বাটি ধরে রাখো। ইয়ে অনেক তো অনেক জিতে গেছে, অনেক শিখে গেছে। চামচ দিয়ে খা, চামচ দিয়ে খা বাবু, বাবু চামচ দিয়ে খা। সোনা চামচ দিয়ে খাচ্ছে কিন্তু বাবু, তুই চামচ দিয়ে খা। সোনা নাকে লেগে আছে, একটুখানি মুছে নে, নাকে লেগে আছে তোর এইখানটায়, এরকম করে নে। থাক থাক, এই আলো লেগেছে এদিকে, নাকে লেগে গেছিল। ঠিক আছে আমি মুছে দিয়েছি, চলো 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 চলো, হাই করো সবাইকে, বলো হাই ফ্রে, তোমরা কি করছো গো?
I ten তোমার কি করছো?
আমরা সুজি খাচ্ছি। গুড মর্নিং টমেটো, তোমারও গুড মর্নিং পাইনাপেল। আমি খাবো নাকি? হুম চলো ঘাম ঘাম হাম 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 করে খেতে হবে। One two one two three start. চলো আমি ফ্রেশ হয়ে নিই, আবার পরে কথা বলছি, ঠিক আছে? ওরা খেয়ে নিক। নিচু হও, নিচু হও। সকালবেলা উঠে কিন্তু ওদের ওষুধ খাওয়া হয়ে গেছে, এবারে আমি ওষুধ খাবো। ও হ্যাঁ দিচ্ছি। গাইস আমরা এখন যাচ্ছি বাজারে অনিক আর উজানের জন্য স্লেট খড়ি কিনতে।
কিছু জন্য মাকে আমি চাল চালাবো।
মা মিমি মাকে ভিডিও করে দিলে তারপর চালাবি।
হুম,
তো আমরা এখন চারজনে মিলে যাচ্ছি বাজারে। বলো স্লেট আর খড়ি কিনবো, হাতে খড়ি হবে,
আচ্ছা চুলে হবে, আচ্ছা চুলে হবে।
বলে দাও উজান। দাদা দে দিদাকে।
টাটা দিদা, টাটা টাটা বিনি, টাটা দিদা,
চলো চলো বাজারে যাই, পরে কথা বলবো, টাটা।
তাড়াতাড়ি চলে আসবে।
চাপো এবার, চাপো আবার চাপো, হয়নি।
অনিক আর উজানকে নিয়ে আমরা চলে এসেছি এখন দোকানে, তো স্লেট আর খড়ি কেনার জন্য। তো আমরা তো বাজারে দেখতে পেলাম না কোনো দোকান, কি আর করা যাবে, ওই জন্য বই খাতার দোকান থেকেই কিনছি। আর আমার এই হাতের এইগুলো দেখো অবস্থা খুব খারাপ, ঠান্ডা তো কমেই গেছে, বাট কি আর করবো, এতদিন ফুল জামা পরে ঘুরেছি, বাট এখন কিছু করার নেই। তো লোকে যা বললো বললো, আমার কিছু করার নেই, কারণ মানে খুব গরম লাগছে, গরম পড়ে গেছে, আর এইভাবে ফুল জামা পরা সবসময় সম্ভবও নয়। তো যাই হোক, আস্তে আস্তে তো কমছে, ওষুধ তো খাচ্ছি, অসুবিধা নেই, সেরে গেলেই আমার হলো। তো এখানে একটুখানি দেরি হচ্ছিল, এই যে পাথরের স্লেটটাই নিচ্ছিলাম, তো আমি এটাই নিলাম। তো উদিত বললো যে না ঠিক আছে, পাথরের স্লেটেই প্রথম লিখুক, তারপরে আবার ইলেকট্রিক কিনে দেওয়া হবে। তো আমি বল বলছিলাম যে দুটো খড়ি নিতে, তো উদিত বলে দুটো খড়ি নিয়ে কি করবি, ও তো এমনিই ভেঙে দেবে, ওই জন্য ও এক বান্ডিল নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো অনিক আর উজানকে নিয়ে ভিডিও করছি, আর এই ভিডিওটা ছিল সরস্বতী পুজোর আগের দিন, মানে রবিবারের আগের দিন, এটা শনিবারের ভ্লগ, ঠিক আছে, কারণ ওদের রবিবারই আমরা হাতে খড়ি দিয়েছি। তো চলো আমরা এগুলো কিনে নিয়ে বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
এই দেখো অনেকজন বাজার থেকে ঘুরে বুড়ি দিদার বাড়ি চলে এসেছে, আর ও ওখানে বসে আছে। এখানে এই দুজন দোলনা চড়ছে। এই তুই কি করছিস?
না না মাথায় সিঁদুর
তার জন্য আমি উদিতের কালকে ওই উদিত খাবারের ব্যবসা চালু করেছে না, উদিত খাবারের ব্যবসা চালু করেছে না।
এই দেখো কি সুন্দর দুজন দোল দোল দোলনি করছে। একটু অনেককে দেখিয়ে দাও, অনেক দোলনা চড়ছে দেখো।
হ্যাঁ না না
সবাই
আস্তে হাই হাই করে দাও, ওদিকে হাই করে দাও,
সবাই তুমি
সবাই দেখবে। দেখো কিরম গেছো তৈরি হয়েছে দেখো।
তোমরা তো দেখতেই পেলে ঠাকুমার বাড়ি এসেছিলাম, ঠাকুমা অনেকদিন ধরে ফোন করছিল আসিস না আসিস না, ওই জন্য এসছি। আর এদিকে ওই যে গাড়িগুলো আসে ওইগুলো এসছে, আর আমি এখান থেকে কটা জিনিস কিনবো। অনেক আরোজন তো মানে দেখেই যে যে এই ফুটবলগুলো নেবো, সঙ্গে সঙ্গে কিনেও দেওয়া হয়েছে ওদেরকে, যদিও ওদের কতবার যে কিনে দেওয়া হয়েছে তার ঠিক নেই। উদিত কিনে দিয়েছে, আমার বাবা কিনে দিয়েছে কতবার, সে সব তো অবস্থা খুব খারাপ, ওদের সবসময়ই <laughs> দিতে হয়। আর এই প্লাস্টিকের টবগুলো দেখছিলাম কটা নেবো তাই ভাবছিলাম। আর এদিকে আবার দিদা চলে এসছে ওদেরকে মাজা কিনে দেওয়ার জন্য। তো ওদিকে ওই দোকানদার কাকুটা হচ্ছে দিচ্ছিল যে নাও নাও, ওরা ভয় পাচ্ছিল নেবে না বলছিল। আমি তিনটে টব নিলাম।
গাছগুলো বসাবো কদিন পরেই, সরস্বতী পুজোর ঝামেলাটা গেলে। তোমরা ব্লগটা পাবে হয় মঙ্গলবার পাচ্ছ। তো যাই হোক, কি আর করা যাবে, একটু দেরি হয়ে গেল, আর সবাই চারিদিকে ব্যস্ত। আর যেহেতু রবিবার দিন বেশ টাইমটা ভালো আছে, সাড়ে বারোটার পরে লেগেছে, ওই জন্য আর আমার বান্ধবীদের বাড়িতেও হবে ওই দিন পুজো সাড়ে বারোটার পরই, তো ওই জন্য আমার ছেলেদেরকে হাতে খড়ি ওইখানেই দিয়ে দেবো। ইচ্ছে ছিল করার, কিন্তু ইচ্ছে করে আর করলাম না, এই বাড়িতেও করলাম না, ওই বাড়িতেও করলাম না। আর বান্ধবীর বাড়িতে তো যেতেই হবে, তাই জন্য ওখানেই একেবারে হাতে খড়িটা দিয়ে নিয়েছি। তো যাই হোক, এর নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে, এর পরের ব্লগে অনেক উজানের হাতে খড়ি হলো, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো এই মুহূর্তগুলো তুলে থাকা মানে তুলে থাক আর কি। অনেক আরোজন কিন্তু এখন ওদের ছোট্টবেলাকার ভিডিও দেখে, ওরা প্রত্যেক দিন সকালবেলা উঠে ওদের ছোটবেলার ব্লগ দেখে। এই দেখো আমরা চলে এসেছি।
দাদা চলো ওখানে
কি নিয়েছিস?
মুন্নি মুন্নি
হ্যাঁ পাগল, ওটা লোকের খাবার।
মুরগি নিয়েছি দাদার জন্য? কই না না, ওটা তো বাবা।
হুম
দাদার জন্য কিছু আনিস নি সেটা বল, তাহলে আমি দাদাকে একটা খাবার দিয়ে দিই।
হুম
টেন টেনা ওদের দেবে না, টেনা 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 টেনা।
আমার টপটা নিয়ে খেলতে বসে গেছে। এই
দাদুটা দাদুটা
কাগজটা বার করো, কাগজটা।
দাও দাদা, ওটা দাদার, ওটা দাদার, এটা টেন টেনা
এরে অনেক জানে, তাড়াতাড়ি নে,
টেনা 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 টেনা, ওটা দাদাকে দিয়ে দাও, ওটা দাদাকে দিয়ে দাও।
দাদা ও দাদা মুন্নি যায় এবং চলে যায়।
ওটা দাদাকে দিয়ে দে। আচ্ছা খাও, ললিপপ খাও। গাইস এখন আবার বাজারে যেতে হচ্ছে, উদিত তো বাড়ি চলে গেছে, আমি আর বোন দুজন এখন যাচ্ছি বাজারে। বোন একটা ব্লাউজ কিনবে, আর বাবা কিছু জিনিস আনতে দিয়েছে, তাই জন্য বাজারে যাচ্ছি। চলো গাইস বাজারে যাওয়া যাক। টোটোয় আছি গাইস, টোটো। এখন তো দেখতেই পেলে টোটোয় করে আমি আর বোন চলে এসেছি বাজারে। বাবা বললো যে বাবাদেরকে কিছু জিনিস এনে দিতে হবে, কারণ বাবাদের সোমবার যে সরস্বতী পুজোটা মানে শেষ হবে সে সকালবেলা, তো সেই দিন মানে সোমবার দিন সকালবেলা হচ্ছে রান্না রয়েছে, তাই জন্য মানে আমরা যে ছোটবেলায় যে স্কুলে পড়তাম, আমি উদিত আমার বোন যে স্কুলে পড়েছি, তো ওই আঙ্কেলের সাথে মানে ওই স্কুলের ওনারের সাথে আমার বাবার খুব ভালো সম্পর্ক, তো ওই জন্যই ওই আঙ্কেলের জন্যই আর কি রান্নাটা করে দেবে। তো ওই জন্য আমরা এখন মশলা কিনতে এসেছিলাম, বাবা বললো এগুলো এগুলো নিয়ে আসবি, তো বোনকে বললে তো বোন তো পারবে না, ওই জন্য আমাকেই আনতে হবে, তো আমি এসেছিলাম বোনের সাথে। আর এদিকে লালু মামার সাথে দেখা হয়ে গেল, তাই দাঁড়িয়ে কথা বলছিলাম। তারপরে এদিকে অনেক কিছু নিচ্ছিলাম, স্টার অ্যানিস, গোলাপের পাপড়ি, তারপরে জয়িত্রী, জায়ফল, অনেক কিছু রকম মশলা নিয়েছিলাম, আমন্ড নিয়েছিলাম।
আরো অনেক কিছু নিয়েছিলাম, তো সব জিনিসের নাম আবার বলা যাবে না। তো যাই হোক, তাও তো আমি অনেক কিছুই বলে দিলাম। তো যাই হোক, আমরা এখন মশলা নেব, আর আমার বোন ব্লাউজ কিনবে, আর মানে কি কিনবে তাই জন্য এসছে, তো আমিও এসছি সাথে করে। তো দেখা যাক এখন কি হয়। আর বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল, বললামই ওদের বাড়ি পুজোতে যাব। তো ওদের বাড়ি পুজো ছিল রবিবারই, তো ওরা বাজার টাজার করছিল, ফুল টুল নিচ্ছিল। তো আমরা বললাম তোরা নিতে লাগ, আমরা এদিকে আমাদের বাজারগুলো করতে থাকি, তাহলে কি হবে, আহ তাহলে আমরা সবাই মিট করতে পারবো কিছুক্ষণ পরে। তো এই যে দেখো এদিকে বান্ধবীর বোন চলে এসছে, বান্ধবী পার্লারে চলে গেছে, আর আমার বোনের এখন পছন্দ হয়েছে এই শাড়িটা। আমি এটা যখন উদিত মার্কেটে গেছিলো ওর সাথে গেছিলাম, তখন আমি এরকম শাড়িটা পরবো, তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, মানে এর পরে যে ব্লগটা তারপরের ব্লগে দেখতে পাবে। তো আমিও চিকনকারি হাকোবা এই শাড়িটা নিয়েছিলাম, সেটা আরো দামি, এর থেকে অনেক ভালো, বেটার কোয়ালিটি, বাট এখন কিছু করার নেই, নিতে তো হবেই। তো এটাই, এই শাড়িটাই আমার বোন পছন্দ করেছে। আমি তো কিনে দেবো না, রাজি হচ্ছিলামই না যে পুরো সাদা আমি তোকে কিনে দেবো না, তারপরেও জেদ করে এই শাড়িটা কিনলো। তাই বললাম ঠিক আছে, তোর যখন পছন্দ হয়েছে তাহলে নে। আর এদিকে এই যে মান্টি চলে এসছে, তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে, এখন খুব ব্যস্ত।
গাইজ আমি বাজার থেকে চলে এসেছি, আমি আর বোন। এই যে অনিকা রুজানের জন্য দুটো স্লেট কেনা হয়েছে, আর এই যে উদির এক বান্ডিল খড়ি নিয়েছে।
এক বক্স।
আর এই দেখো অনিকা রুজানের স্লেট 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 স্লেট, স্লেটে পড়াশোনা করবে এবার, লেখা শেখাতে হবে তো। অনিকা রুজানের কালকে হাতে খড়ি, হাতে খই। অনিক রুজান বলে দাও, বলো আমাদের হাতে থই,
ওর হাতে ঘড়ি, খড়ি, হাতে খড়ি,
হাতে, ওর হাতে ঘই না খড়ি, খড়ি। এনা ওইটা ধরে দাঁড়াও, ছবি তুলবো, পড়ে যাবে কিন্তু, ভেঙে। দু হাত দিয়ে ধরো, ভেঙে যাবে।
ওরা এক হাতে চুপা চুপা।
দু হাতে ধরো, দু হাতে ধরো, মুখে ঢুকি নে ওটা। হ্যাঁ ধরে রাখ, মুখে ধরে রাখ, হ্যাঁ মুখে ধর, ধরে রাখ, এটা ধর, পড়ে যাবে, ভারী আছে, ধর ধর, দাঁড়া, এই সরে আয়, সরে আয়, সরে আয়, পড়ে যাবে, দাঁড়া, এখানে দাঁড়া, ওদিকে বাবার দিকে দেখ,
দুজনে দেখো স্লেট নিয়ে দাঁড়িয়ে আছে এখন। আমার দিকে তাকা, এই অনিক আমার দিকে তাকা।
লম্বা করে তাহলে একটু দাঁড়া, হ্যাঁ তাকা। বাহ, অনিকা রুজানের হাতে তো এই হবে। নমস্কার করো সবাইকে, কিচ্ছু হয়নি, এটা ভালো জায়গা, মুছে রেখেছে দিদা। নাও নমস্কার করে দাও সবাইকে, হাত জোর করে নমস্কার, হাত জোর করে নমস্কার করো।
নমস্কার। আমি মন্ডল।
তুমি অনি মন্ডল বলে দাও,
আমি মন্ডল। আমি মন্ডল।
তো আচ্ছা তুই ঠিক আছে, টাটা।
বলো লাভ you guys.
Love
এই দেখো গাইস, তোমাদেরকে তো দেখানো হয়নি যে মা মানে এই বাড়ির জন্য একটা পাপোশ নিয়েছিলাম, তখন পছন্দ হয়েছিল, আর একটা ছিল সাদা। তো যাই হোক দেখে নিন, একটুখানি বিস্কুট আছে, কি আর করা যাবে। এটা নিয়েছি, অনেক আলোচনা দুষ্টুমি করে সবসময়, তাই জন্য। আর টব নিয়েছি, দেখালাম তিনটে টব নিয়েছি, আবার পরে নেবো বলেছি। একটাই আমার এই গোলাপটাকে লাগাবো, একটাকে হচ্ছে পুদিনা লাগাবো, আর একটা দেখি লঙ্কা গাছটা যদি লাগানোর ইচ্ছা লাগাবো। এগুলোই ভালো করে মাটি দিয়ে ভরতে হবে, বাট এগুলো এখন থাক, আজকে তো আর হবে না, আর দুদিন হবে না, দুদিন পরে করবো। চলো আমি এখন যাবো ওই বাড়ি।
গিয়ে তারপরে কথা বলছি, বাই।
এসে সব কেটে বেটে রান্না বসিয়ে দিয়েছে এখানে, সবই কাটাকুটি কমপ্লিট আমাদের। আর তোমরা ডেলি দেখতে পাও আমাদের কি মেনু হয় ডেলি। এখন আমাদের একটাই মেনু ফিক্সড রয়েছে। লাল ঝুড়িটা বসা ওর উপর, ভাতটা ঝাড়বে, ঝুড়িতে একেবারে ঢেলে দিলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ভাতের ফ্যান গালতে হবে না, সমস্যা নেই।
একটুখানি কমিয়ে নিয়ে আগে।
হ্যাঁ কমিয়ে নে আস্তে আস্তে তুলে। হুম, ভাতের ফ্যানটা ছেড়ে নিক। আর অনেক ওজন আছে ওই বাড়ি। মোটামুটি সবই আমাদের কমপ্লিট। ওদিকে চিলি চিকেনটাও হয়ে গেছে, কষা মাংসও প্রায় রেডি হয়ে গেছে। চলো এখানে ভাতটাও তুলে নিক।
Good evening. আমি ওই বাড়ি থেকে অনেক আগেই এসেছি, কিন্তু ভিডিও করতে পারিনি।
পারিনি।
হুম, ভিডিও করতে পারিনি। এখন অনিক আরুজানকে পড়তে বসেছি, আর দিচ্ছি না এনে। অনিক আরুজানকে এখন পড়তে বসিয়েছি। বলো বলো বলো, কালকে অনিক আরুজানের হাতে কই ওরা লিখবে, এবারে স্লেটে লিখবে, ও আ লিখবে, তাই না? এবিসিডি বলো দেখি।
A B
ওরম নয়, এক একজন বলো। তুমি নাও, হ্যাঁ উজান বলো, A B ball,
A B C D I E কি বলতে বলছি বল না।
E অনেক বলিস না, ও আগে বলে নিক, বলে।
A B D D A E A F B D L
হুম, জোরে। হুম hmm E hmm A F হ্যাঁ হুম, এটা রাখ না, ভালো করে বলে নে, তাহলে তোকে দেবো। তাড়াতাড়ি বল, তোকে দেবো আগে বল। এ, হ্যাঁ জোরে বল, জোরে বল।
F D T D E F D D H I J K L M N O P Q R Q B W Q R S T
হ্যাঁ ই F হ্যাঁ হ্যাঁ A N hmm Q Q R hmm U, জোরে বল।
U B W X Y Z.
অনেক হাততালি দাও। এবার অনেক বলো, বলো এ। তোমাকে দেবো, তুমি পারলে তোমাকে আবার দেবো এক্ষুনি, ওর কাছ থেকে নিয়ে তোমাকে দিই। তাড়াতাড়ি বলো এ।
A B C D
hmm hmm E হ্যাঁ F hmm G
E H F H D H R
I
I M J M
J K. কোন দিকে মন দে তো, কোন দিকে মন? আবার বলে।
A
hmm P.
P
তুই এটা রাখ না, ও বলতে পারছে না তোর জন্য।
U
এই তুই এবি বলে, হুম, তাড়াতাড়ি বলে। হুম hmm hmm E hmm A F
B C D E A F
G
D
H
L
I হ্যাঁ জে।
I J
তুই ভুলে গেছিস না কোন দিকে তাকিয়ে আছিস তুই? বল, ভুলিস নি তুই কিছু। A B C D E F G H I J K L জানিস তো তুই, বল বল। মশা করছে, বল তাড়াতাড়ি, এ বল। এনে দেখি, দাঁড়াও বলতে পারে নাকি দেখি, বলে।
A B C D
hmm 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 E F, জোরে বল, জি, হ্যাঁ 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 হুম জোরে, N, হ্যাঁ hmm
E F G D H I J K L M N O P Q
হ্যাঁ হ্যাঁ।
R S T U V W X Y Z.
দেখো এতক্ষণ হ্যাঙ্গারটা এর হাতে ছিল বলে ওর নাকি পড়া বলছি বলতে পারছিল না, তাই তো?
আর ওই হ্যাঙ্গার দেখাচ্ছিস ওখানে।
জানি না কিছু হবে না।
হ্যাঁ বললাম
যা, এই দেখো গাইস আমার মা চা এনেছে, দাঁড়াও জানি না কি হবে, খেলা করছে ওরা। আমার মা এই যে দুধ চা দিল, একটা বিস্কুট দাও তো যে কোনো।
বিস্কুট নিবি নি?
চলো অনেক উজান পড়ে নি,
আমি আমি বিদ্যুৎ যাবো।
তাহলে বলে দাও আমরা পড়াশুনো করে নি, পরে কথা বলবো। টাটা। অনিক আর উজানকে সন্ধেবেলা পড়াশুনো করিয়েছি, করিয়ে টরিয়ে তারপরে এখন আমরা একটুখানি তালদি চলে এসেছি গাড়ি নিয়ে। আর মানে একটু দরকার ছিল, ওই বান্ধবীরা ব্লাউজ কিনতে দিয়েছিল, ওই জন্য ওরা ব্লাউজগুলো নেবে। আর ওদিকে ভাই গেছিলো একটা কাজে, তো ভাইও আসছে ওই জন্য। আর এদিকে অনেক চেল্লাচ্ছিল, ও আঙ্কেল ও আঙ্কেল, দেখতে পেয়েই চেঁচাচ্ছিল। তো দেখো না আমাদের অবস্থা, রাত সাড়ে দশটার সময় আমরা এখন তালদিতে ব্লাউজ আনতে এসেছি আর ভাইকে নিতে এসেছি। তো কিছু করার নেই, অনিক আর উজানকে নিয়েই আমরা বেরিয়েছিলাম। এই জাস্ট একটু আগেই বেরিয়েছি, ওই পনেরো কুড়ি মিনিট লাগে, ভেতরের রাস্তা দিয়ে আসি তাই জন্য, আমরা তো মেন রোড দিয়ে আসি না। তো ওই যে ভাই গেছিলো একটা কাজে, কাজ করে আর এই যে ফিরলো, এবার আমরা নেব, নিয়ে তারপরে আমরা যাবো ওইদিকে আমাদের বাড়ির দিকে। আর আমি যাবো ওদেরকে নিয়ে একটুখানি শ্বশুর বাড়ির দিকে, তারপরে ওখান থেকে হয়ে ওদের একেবারে খেয়ে দিয়ে ওদেরকে একটু খাইয়ে নেবো, দিয়ে তারপরে চলে যাবো আর আমাদের বাড়িতে। তো এই যে অনেক হচ্ছে উজান দুজনেই দুষ্টুমি করে জানোই, দেখতে পেয়েছে আঙ্কেলকে, ব্যাস। তো চলো আমরা একটু ঘুরে টুরে ওই বাড়ি যাই, গিয়ে কথা হবে।
দেখো অনেকজন ওই ঘরে খেলা করছিল,
কালো দই, পচা দই, পচা ভালো দই।
এই যে এখন এখানে ওরা ফ্রাইড রাইস খাবে।
তুমি এসে গেলে।
ওয়াও, এটা কি?
এবার দাঁড়াও, তোর অনেকে নিয়ে আসি, তুমি দাঁড়িয়ে যাও। হ্যাঁ
কি এটা?
Wow!
এবার আমি এসে এদিকে আয়, বস এখানে বস, অনেক সোজা দেবো, বেবি দেবো।
Mommy!
এটা কি? এটা অনেক এসে গেছে বাবু, ওই অনেক চলে এসছে।
ভালো দই কে খাবে? ভালো দই।
ওই দিক থেকে দাও।
Wow!
নাও নাও নাও,
Yeah!
Fried rice
Yeah!
দাঁড়াও দাঁড়াও,
নাও নাও নাও, কে খাবে? নাও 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 নাও।
কিরকম দুষ্টুমি করছে দেখো।
ওই বড় বাঘ দেবে বাবা টিভিতে। কত বড় বাঘ চালাবে? কি করলি?
আর এখানে আমার ভাত বেড়ে দিয়েছে মা, আমি ভাত খাবো।
চলেছে।
ঠিক আছে দাঁড়া, ওরা খাইয়ে নি, ও খেয়ে ও খাইয়ে নি ওদেরকে।
আমি এখানে বসবো, তুমি খেয়ে নেবে?
এদিকে অনিক আর উজানকে একটুখানি ফ্রাইড রাইস একদম অল্প দেখতে পাচ্ছ, যে পরিমাণটা ওদের থালায় নেওয়া হয়েছে ওইটুকুই আজকে একটুখানি বেশি ছিল, তো ওটাই ওই জন্য ওদেরকে খাইয়ে দিচ্ছি। ওদের খিদে পেয়ে গেছিলো, প্রায় বারোটা বাজতে যায়, সাড়ে এগারোটা বাজে। আর এদিকে উদিত খেতে বসেছিল, এই যে পার্শে মাছ ভাজা, আর কি ছিল যেন, উম কাতলা মাছের ঝোল, দু পিস মাংস ছিল, আর একটা কি যেন ছিল, বাঁধাকপি, চিংড়ি মাছ, আরো অনেক রকম সবজি দিয়ে একটা তরকারি। তো এই যে আমি তো খাবোই না, তাও দু গাল আমাকে মানে আমি খেয়েছি জোর করে। আবার মা ওদিকে ভাত করেছে, খেতে তো হবেই। আর ভাতও ছিল না আগে থেকে, তো আমার শাশুড়ি মা জানে না যে আমরা খাবো বা কিছু, আমি তো খাবোই না। তো উদিত তাও এক মানে দুগাল মতো রেখে দিয়েছিলাম, আমি সেই খেয়েছিলাম। খেয়ে দিয়ে আবার বাড়ি গিয়েও দুগাল মতো খেয়েছি। তো চলো আমি এখন অনিক আর উজানকে একটু খাইয়ে নিই, তারপর কথা বলবো।
ও এখন এখানে বাসন মাজছে, কিছু বাসন ছিল আমাদের কাজের যে কাকিমাটা আসবে না, দুদিন ছুটি নিয়েছে। আর আমি এখন একটা নতুন পাঞ্জাবি পরেছি, এই দেখো, এই যে এখানেই আয়না দেখিয়ে দিচ্ছে।
আয়নায় গিয়ে দেখা।
এই যে পাঞ্জাবিটা কালকে পরবো। আর অনিক উজানের অবস্থা দেখবে, দেখো বাবা শুয়ে পড়েছে আর এখানে বসে, হ্যাঁ হ্যাঁ দুজনে এখন এখানে খেলা করছে।
তোমার নতুন জামা লেখো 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 সি। তারপরে এটা নতুন জামা হয়েছে।
হুম ঠিক ঠিক আছে, লেখ লেখ, এর পরের দিন থেকে তো হাত ধরে লেখা শুরু করতে হবে। আজকে তাড়াতাড়ি লিখে নে। তোটা কি লিখছিস এই হাতে? এটা খাতা? ই বাবা কি করেছে
তুমি পয়সা দেবে।
ও, এবার ওই হাতে স্পাইডারম্যান করবে।
হ্যাঁ, ওটা তুই তুই তো তুই তুই আছে।
ভাই তুই ওটা কর, ও এটা করবে। দুজনে শুধু কি করছে দেখো।
তুমি পাইজামা, তুমি পায়জামা নেবে, তুমি পায়জামা, তুমি পায়জামা নেবে।
এই এই পারে টেলে দেখতে পাচ্ছে না, ওই জন্য দেখতে পাচ্ছে না। আমি স্পাইডারম্যান হবো, ঠিক আছে।
ঠিক আছে থাক, তোমরা লেখো।
তো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খুব কষ্ট হচ্ছে। এখন বাজে তিনটে, আমি শুধু দেখছিলাম যে কটা বাজে, তিনটে বাজে। আর আমার চোখের পাওয়ারের জন্য চোখের কষ্টটা খুব হচ্ছে কদিন। চশমাটা তো ইউজই করি না আমি, দূরের পাওয়ার আমার খুব মাইনাস তিন পুরো মানে। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, কালকে দেখা হবে, টাটা।